আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করছি সবাই ভালো আছো। সবাইকে DM English Excellence এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব এইচএসসির ফ্লো চার্ট নিয়ে। ফ্লো চার্ট খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ একটি টপিক, যদিও তোমরা এটাকে কঠিন মনে করো, তবে একটু এফোর্ট দিলেই ফ্লো চার্টে ফুল মার্ক পাওয়া খুবই সম্ভব। তো আজ আমরা ফ্লো চার্ট নিয়ে আলোচনা করব। আশা করছি আজকের ক্লাসটি করার পর তোমরা ফ্লো চার্ট নিয়ে আর কোনো সমস্যা ভুগবে না এবং ফ্লো চার্টের যতগুলো ফ্লো চার্ট আসে বা যেমন ধরনের ফ্লো চার্ট আসুক না কেন তোমরা ইনশাল্লাহ আনসার করতে পারবা। তো চলো ক্লাসটা শুরু করি। ফ্লো চার্ট কীভাবে লিখবো তার কিছু নিয়ম আছে, প্রথমে আমরা সেগুলো একটু দেখি। চলো, ফ্লো চার্ট লেখার যে নিয়মগুলো আছে তার মধ্যে সর্বপ্রথম যে ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে, that is flow চার্টগুলো আমরা যা লিখবো, ভেতরে যে ইনফরমেশনগুলো দিব, এগুলো কিন্তু কোনোটা একটা কমপ্লিট সেন্টেন্স না, এগুলো একটা শর্ট নোট বা ফ্রেজ। ওকে, সো এটা একটাও কমপ্লিট সেন্টেন্স না। তো আমরা ফ্লো চার্টের ভিতরে যেই ইনফরমেশনগুলো রাখবো এগুলো কখনোই ফুল সেন্টেন্সে লিখবো না। দেন এগুলো সবসময় শর্ট নোট বা ফ্রেজ আকারে লিখবো। যেহেতু এটা কমপ্লিট সেন্টেন্স না, সেহেতু এখানে সাবজেক্ট হবে না, প্রিন্সিপাল ভার্ব হবে না, no subject no principal verb. Okay, then এখানে যেহেতু সেন্টেন্স না, সেন্টেন্সের যে নিয়ম বাক্যের প্রথম অক্ষর বড় হাতের হওয়া সেটা হবে না, নো ক্যাপিটাল লেটার, এখানে কোনো বাক্যে কোনো অক্ষরই বড় হাতের হবে না, বাট প্রপার নাউন যদি হয় তাহলে বড় হাতের হবে। প্রপার নাউন তো আমরা জানি স্পেসিফিক্যালি কোনো নাম বুঝালে সেটা প্রপার নাউন। তো যদি প্রপার নাউন হয় তখনই কেবল বড় হাতের হবে, এছাড়া সবসময় ক্যাপিটাল লেটার ব্যবহার করা যাবে না, স্মল লেটার ব্যবহার করতে হবে। ওকে, যেহেতু বাক্য না সেহেতু বাক্যের শেষে বা এই ফ্রেজটার শেষে কোনো ফুল স্টপ হবে না, এক্সক্লেমেশন মার্ক হবে না, কোয়েশ্চেন মার্ক হবে না, এগুলো হবে না ওই ফ্রেজগুলোর শেষে, যেহেতু এটা বাক্য না। এই যে ফ্রেজগুলো আমরা লিখবো এগুলো আমরা দুইটা ভাবে লিখতে পারি, একটা হচ্ছে হরিজন্টাল অর ভার্টিক্যাল বক্সে। হরিজন্টাল বক্স ইউজ করে লিখতে পারি, হরিজন্টাল মানে যে আনুভূমিক বা পাশাপাশি এই বক্সগুলো এইভাবে এইভাবে আমরা যদি লিখতে পারি, এই আনুভূমিক বা পাশাপাশি হরিজন্টাল ওয়েতে লিখতে পারি, অথবা আরেকটা লিখতে পারি সেটা হচ্ছে ভার্টিক্যাল বা লম্বালম্বি করে নিচে খাড়া খাড়া, এই যে খাড়া অবস্থা এইভাবে আমরা লিখতে পারি। ওকে, তো বক্স আকারে লিখতে হবে অবশ্যই, তবে সেই বক্সগুলো হতে পারে হরিজন্টাল অর ভার্টিক্যাল। তো আমরা ফ্রেজগুলো অবশ্যই বক্সের মধ্যে লিখবো, বক্সগুলো হরিজন্টাল বা ভার্টিক্যাল যে কোনো একটা হতে পারে, তবে দুইটা বক্সের মাঝে একটা অ্যারো চিহ্ন আমরা ব্যবহার করব, একটা অ্যারো সাইন ব্যবহার করব। ওকে ডিয়ার স্টুডেন্টস, এবার আমরা দেখব আমরা যে বক্সের মধ্যে শর্ট নোটগুলো বা ফ্রেজগুলো লিখব এগুলোর স্ট্রাকচার কেমন হবে, স্ট্রাকচারালি এগুলো কীভাবে আমরা লিখতে পারি সেগুলো আমরা দেখব। তো এই বক্সের মধ্যে যে ইনফরমেশনগুলো থাকবে, যে ফ্রেজগুলো থাকবে, এগুলো অনেক স্ট্রাকচার ফলো করে হতে পারে, অনেক স্ট্রাকচার ফলো করে হতে পারে। তবে গুরুত্বপূর্ণ চারটা স্ট্রাকচার এখানে আমরা উল্লেখ করেছি। বক্সের মধ্যে যেই ফ্রেজগুলো আমরা লিখব এগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ চারটা স্ট্রাকচার এখানে উল্লেখ করেছি। যেমন বক্সের মধ্যে এই ইনফরমেশনগুলো বা ফ্রেজগুলো হতে পারে ভার্ব প্লাস আইএনজি, ভার্বের সাথে আইএনজি যুক্ত করে হতে পারে, ভার্ব প্লাস আইএনজি একটা যে কোনো মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত করে হতে পারে, হতে পারে বিইং, হতে পারে হ্যাভিং, তো এই এইরকম ভার্ব প্লাস আইএনজি দিয়ে হতে পারে।
এরপর হতে পারে to plus verb, to plus verb one, এটা দিয়ে স্টার্ট হতে পারে, হতে পারে নাউন ফ্রেজ দ্বারা। নাউন ফ্রেজ এমন কিছু ফ্রেজ, শব্দ সমষ্টি যেগুলো নাউনের কাজ করে। নাউন ফ্রেজ সাধারণত ডিটারমিনার দ্বারা স্টার্ট হয়। আর ডিটারমিনার হচ্ছে a, an, the, one of, some, মানে আর্টিকেলগুলো ডিটারমিনার, কোয়ান্টিফায়ারগুলো ডিটারমিনার, পজেসিভগুলো ডিটারমিনার, ডেমনস্ট্রেটিভগুলো ডিটারমিনার। তো এগুলো হচ্ছে ডিটারমিনার। তো নাউন ফ্রেজ সাধারণত ডিটারমিনার দ্বারা স্টার্ট হয়। এরপর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ স্ট্রাকচার হচ্ছে অমিটিং the subject. Omit শব্দের অর্থ হচ্ছে বাদ দেওয়া। অমিটিং the subject মানে বোঝাচ্ছে সাবজেক্ট বাদ দেওয়া। মানে কখনো কখনো এমন হতে পারে একটা সেন্টেন্সে প্রায় পুরোটাই উঠিয়ে দেওয়া হয়েছে, বাট সাবজেক্টটা বাদ দিয়ে সাবজেক্টটা বাদ দিয়ে বাক্যের বাকি অংশ উঠিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে, এমনটা হতে পারে। তো এই যে এখানে চারটে স্ট্রাকচার উল্লেখ করলাম, এই চারটে স্ট্রাকচার তুলনামূলক গুরুত্বপূর্ণ, তবে এছাড়াও অন্যান্য স্ট্রাকচারও ফলো করে হতে পারে। ওকে, তো আমরা বক্সগুলো কীভাবে সাজাবো, কীভাবে লিখবো, এগুলো আমরা ফার্স্টে দেখলাম। এখন দেখলাম এই বক্সের ভেতরে যেই ফ্রেজগুলো হবে সেই ফ্রেজগুলো কী স্ট্রাকচার ফলো করবে, এটা আমরা দেখলাম। এবার তাহলে সরাসরি এক্সাম্পলে চলে যাই। তোমাদের বইয়ে এবার যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা আছো তাদের বইয়ে ইউনিট থ্রি ইউনিট থ্রির লেসন ওয়ান বেহুলা সম্পর্কিত একটা গল্প আছে। ইউনিট থ্রি হচ্ছে মিথস অ্যান্ড লিটারেচার, তো এখানে বেহুলা সম্পর্কিত একটা গল্প আছে, কেমন? তো ওই ইউনিট থ্রি লেসন ওয়ানে বেহুলার এই গল্পটা থেকে, এই প্যাসেজটা থেকে আমরা একটা ফ্লোচার্ট এখন করে দেখব। তো প্রথমেই অবশ্যই তোমাদের প্রশ্নপত্রে প্যাসেজটা উল্লেখ থাকবে, তারপরে প্যাসেজ থেকে তোমাদের ফ্লোচার্টটা করতে হবে। কিন্তু আমরা এখানে প্যাসেজটা উল্লেখ করিনি, আমরা প্যাসেজটা উল্লেখ না করে ডিরেক্টলি এখানে প্রশ্নটা লিখেছি। খেয়াল করো, আমরা প্রশ্নটা লিখেছি। Okay, based on your reading of the passage make a flow chart giving information about Behula. তুমি যে প্যাসেজটা পড়েছো এই প্যাসেজটা পড়ার উপর ভিত্তি করে একটা ফ্লোচার্ট তৈরি করো বেহুলা সম্পর্কিত ইনফরমেশন দিয়ে। আচ্ছা, এখন চলো আমরা লিখি। তার আগে আমরা জেনে নিই বক্সে প্রথমত যেই স্ট্রাকচার ফলো করে প্রথম ইনফরমেশনটা বা প্রথম ফ্রেজটা প্রশ্নে উল্লেখ থাকবে, যেই স্ট্রাকচার ফলো করে প্রথম ফ্রেজটা প্রশ্নপত্রে উল্লেখ থাকবে, তোমাকে বাকি পাঁচটা বক্সের যে ইনফরমেশনগুলো তুমি লিখবা ওইগুলো সেই একই স্ট্রাকচার ফলো করতে হবে। প্রশ্নপত্রে যে স্ট্রাকচারটা থাকবে, ধরো প্রশ্নপত্রে আছে ভার্ব প্লাস আইএনজি, তাহলে তুমি বাকি যে পাঁচটা লিখবা ওইগুলো ভার্ব প্লাস আইএনজি লিখতে হবে। ধরো প্রশ্নপত্রে আছে টু প্লাস ভার্ব, তাহলে তুমি বাকি পাঁচটাও টু প্লাস ভার্ব দিয়ে লিখবা। ওকে, এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে প্রশ্নটা খেয়াল করবা যে প্রশ্নে কী সম্পর্কে ইনফরমেশন জানতে চাওয়া হয়েছে। দেখো এখানে বলে দেওয়া হয়েছে যে একটা ফ্লোচার্ট লিখো giving information about Behula, Behula সম্পর্কে ইনফরমেশন দিয়ে। তাহলে এখন আমরা এই বক্সগুলোতে যতগুলো ফ্রেজ লিখবো সব বেহুলা সম্পর্কিত ইনফরমেশন হবে, বেহুলা সম্পর্কিত তথ্য হবে। ওকে, এটা খেয়াল রাখবা যে কী সম্পর্কে তোমার জানতে চাওয়া হয়েছে, এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, চলো এবার আমরা উত্তরটা দেখি। দেখো এখানে অ্যান্সারটা লেখা হয়েছে, খেয়াল করতে পারছো তোমরা স্ক্রিনে। অ্যান্সারটা লেখার শুরুতে তোমরা এই কথাটুকু চাইলে লিখতে পারো, না চাইলেও না লিখলেও সমস্যা নেই, এটা কোনো মার্ক ক্যারি করে না এখানে। A flow chart giving information about Behula, নিচে তুমি যে ফ্লো চার্টটা লিখছো তার একটা ধরো একটা জাস্ট শিরোনাম দিলে, টাইটেল দিলা যে ফ্লো চার্ট একটা দেওয়া হয়েছে ইনফরমেশন, বেহুলা সম্পর্কিত ইনফরমেশন দিয়ে, এই অংশটুকু না লিখলেও কোনো সমস্যা নেই। আচ্ছা আমরা লিখলাম। এরপর বাকি বক্সগুলো আমি ভার্টিক্যাল ওয়েতে লিখেছি। এখানে আমি মোট ছয়টা ইনফরমেশন দেওয়া হয়েছে, একটা প্রশ্নে দেওয়া আছে, বাকি পাঁচটা, মোট ছয়টা। ধরো এটা প্রশ্নে দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে আ লিজেন্ডারি ফোক হিরোইন। বেহুলা সম্পর্কে প্রশ্নে প্রথম যে তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে আ লিজেন্ডারি ফোক হিরোইন। তো বেহুলা সম্পর্কে বলা হচ্ছে, যেহেতু বেহুলা সম্পর্কে বলা হচ্ছে এবার বাকিগুলো তোমার বেহুলা সম্পর্কে লিখতে হবে। চলো আমরা লিখি। তো প্রশ্নটা যখন আমরা সমাধান করতে যাবো প্যাসেজটা অবশ্যই অবশ্যই আমাদের লাগবে, তোমরা বই থেকে প্যাসেজটা দেখে নেবা, এখানে প্যাসেজটা উল্লেখ নাই। আচ্ছা ওকে, চলো আমরা দেখি। প্রথম তথ্যটা ছিল আ লিজেন্ডারি ফোক হিরোইন, এটা ধরো দেওয়া আছে প্রশ্নপত্রে। এবার বাকিগুলো তোমরা লিখবা। দুই নম্বরটা খেয়াল করো, আ লিজেন্ডারি ফোক হিরোইন স্ট্রাকচারটা কি, এটা কিন্তু নাউন ফ্রেজ, তাই না? নাউন ফ্রেজ, একটা ডিটারমিনার দিয়ে স্টার্ট হয়েছে, নাউন ফ্রেজ। ওকে, দুই নম্বর ফ্রেজটা আমরা লিখেছি, দেখো one of the main characters of Manasa Mangal, ছোটো হাতের অক্ষর দিয়ে শুরু করেছি কারণ এখানে বড় হাতের অক্ষর হবে না। বাক্যের শেষে ফুল স্টপ দিয়ে নেই, ঠিক আছে। মনসা মঙ্গল এটা প্রপার নাউন, এই জন্য বড় হাতে দিছি। আমাদের কিন্তু নিয়মগুলো ঠিক আছে। ওকে, আমরা ভার্টিক্যাল বক্সে লিখছি এবং এখানে কিন্তু অ্যারো চিহ্ন ব্যবহার করছি প্রত্যেকটা বক্সের মাঝখানে, সবগুলো আমাদের নিয়ম অনুযায়ী ঠিক আছে। ওকে, দুই নম্বর ইনফরমেশন আমরা লিখেছি one of the main characters of Manasa Mangal, বেহুলাই কিন্তু ছিল মনসা মঙ্গলের একটা অন্যতম প্রধান প্রধান চরিত্র। তিন নম্বর the daughter of Saiban of Ujaninagar, এটাও বেহুলা সম্পর্কিত একটা তথ্য। চার নম্বর আ বিউটিফুল উমেন। পাঁচ নম্বর অ্যান ইন্টেলিজেন্ট উমেন, এটা কিন্তু a beautiful woman and intelligent woman, এই দুইটা একটার মধ্যে দেওয়া ছিল, অ্যান্ড দ্বারা যুক্ত ছিল, একটা বাক্যে দেওয়া ছিল, কিন্তু আমরা ওই একটা বাক্যের তথ্য দুইটা করে ফেললাম, আমাদের বক্স দুইটা হয়ে গেল আর কি। এবং সর্বশেষ the wife of Lakhindar, the wife of Lakhindar, লক্ষিন্দরের wife. ওকে, সরাসরি এই অংশটুকু বইয়ে সরাসরি উল্লেখ নাই, তবে বলা হয়েছে যে এমন একটা লাইন ছিল যে Behula was married to Lakhindar, এই টাইপের একটা কথা ছিল। ওইখান থেকে আমরা নিয়ে আসলাম যে বেহুলা হচ্ছে লক্ষিন্দরের wife, the wife of Lakhindar. Okay, আমরা নাউন ফ্রেজ বানিয়ে দিলাম। আচ্ছা, তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা এখানে একটা এক্সাম্পল উল্লেখ করলাম, বেহুলা সম্পর্কিত তথ্য দিয়ে একটা ফ্লোচার্ট লিখে দিলাম। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। এখানে প্রত্যেকটাই হয়েছে নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ দিয়ে স্টার্ট হয়েছে। তো এই হচ্ছে মূল ব্যাপারটা, যেই স্ট্রাকচারটা ফলো করে স্টার্ট হবে তোমাদের বাকিগুলো সে একই স্ট্রাকচার ফলো করতে হবে। আশা করছি তোমরা আজকে আলোচনাটা বুঝতে পেরেছ। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। ইনশাআল্লাহ সামনে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। টিল then, আল্লাহ হাফেজ।